উনিশশো একটা ঐতিহাসিক বাস্তবতা উনিশশো একাত্তরকে অস্বীকার করা সম্ভব না কেউ করেও না বলার চেষ্টা করে যদি কেউ বলে সূর্য নাই তাহলে তো সূর্য আকাশ থেকে হাওয়া হয়ে যায় না তাই না এটা ঘটনা ঘটছে উনিশশো একাত্তরে কি হয়েছিল উনিশশো একাত্তরে পুরো পাকিস্তানের স্বায়ত্তশাসনের আন্দোলন স্বাধীনতার আন্দোলনের রূপ কিন্তু এটাও সত্য পাকিস্তান ভাঙার জন্য মুজিব নিজে ভারতের সাথে ষড়যন্ত্র করছে আগর তালা ষড়যন্ত্র করেনি আগর তালা ষড়যন্ত্র মামলা হয়েছে না পাকিস্তান যেন ব্যর্থ রাষ্ট্র হয় সেই জন্য। মুজিব চেষ্টা করছে ভারতের সাহায্য নিয়ে ভারত সব সময় সাহায্য করে গেছে পাকিস্তান হইল কমিউনিস্ট কু করার চেষ্টা করল। উত্থান ঘটলো আয়ুব খানের এই কুয়ের পেছনে ছিল সেই আদি অকৃত্রিম অখণ্ড ভারতের পূজারী বামেরা ওই কু না হইলে পাকিস্তানের আর্মি এইভাবে এতদিন সামরিক শাসন চালাইতে পারে না তবে পাকিস্তানকে ধোয়া তুলসি তা তো ছিল না পাকিস্তান কেন সৃষ্টি হইল পাকিস্তান সৃষ্টি হইল ভারতের সংখ্যালঘুদের জন্যই তো মুসলমান আর হিন্দু দলিত দুই সম্প্রদায় মিলে পাকিস্তান আন্দোলন করলো পাকিস্তান মানে কিন্তু পাক বা পবিত্র স্থান না পাকিস্তান হচ্ছে একটা সংক্ষিপ্ত নাম এটা ভূখণ্ডের কোন কোন ভূখণ্ড পাঞ্জাবের পি আফগানিয়া যেটা আজকে খাইবার পাত্তু ওটার আগে নাম ছিল আফগানিয়া সেটার এ কাশ্মীরের কে সিন্ধের এস আর বেলুচিস্তানের টি এন এই সব মিলে হইতেছে পাকিস্তান তার মানে উত্তর পশ্চিম ভারতের কয়েকটা অঞ্চল জুড়ে একটা রাষ্ট্র খেয়াল করেন এখানে বাংলা নাই পূর্ব বাংলা নাই পাকিস্তান আন্দোলনের সূচনা ঢাকায় মুসলিম লীগের জন্ম ঢাকায় তারা আন্দোলন করতেছে যে রাষ্ট্রের জন্য সেই রাষ্ট্র কল্পনায় বাংলাই নাই তাহলে ওই রাষ্ট্রে পূর্ব বাংলা টিকে টিকে না তো মনোজগতেই তো নাই ভাষার জন্য কিভাবে রাজনীতি পরিবর্তিত হয় বুঝছেন তো ভাষার মধ্যে রাজনীতি কিভাবে লুকায় থাকে পূর্ব বাংলা ঢুকছিল সংখ্যা জোরে কিন্তু রাষ্ট্রের কল্পনায় ঢুকেনি তো এইখানে ইতিহাসের লেন্স বদলাইতে হবে আমরা সাধারণত ভাবি পাকিস্তান বাগলো উনিশশো একাত্তরে আসল সত্যটা হলো পাকিস্তান ভেঙেই বানানো হয়েছিল এটা রাষ্ট্রের নামই যখন একটা অংশকে বাদ দিয়া এটাকে চিন্তা করা হয় কল্পনা করা হয় তখন সেই অংশকে পরে শাসন করতে হয় বন্দুক দিয়া ভোট বাতিল করিয়া সংখ্যাগরিষ্ঠতাকে ভয় পাইয়া ট্রিগেট চাইবা আর ইন্ডিয়ার তো ছিল পাকিস্তানের লিগটা এতই বেকুপ ছিল যে কোনোভাবেই পূর্ব পাকিস্তানকে পলিটিক্যালি কিভাবে ওন করতে হবে সেটা বুঝতে পারেনি মুসলিম লীগকে টেকাইতে পারি নাই পাকিস্তান রাষ্ট্রকে যে টিকায় রাখবে পলিটিক্যাল ইনস্টিটিউট তারই টুকরা করলো সোরারদের তার অনুসারীদের মুসলিম লীগ থেকে বের করে দিল জন্ম নিল আওয়ামী মুসলিম লীগ আর সোরারদি যে বাংলাই বলতে পারতো না তার শিষ্যরা রাষ্ট্রভাষা আন্দোলন শুরু করলো বাংলা ভাষার জন্য কি তামাশা দলিত হিন্দু নেতা যোগেন মন্ডলকে রাতে আধারে পাকিস্তান ছাড়তে হলে একটার পর একটা ভুল করতে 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 শেষ পর্যন্ত বাংলাদেশ রাষ্ট্রের জন্ম অবসম্ভাবী করে তুললো পাকিস্তান নিজেই করলো পাকিস্তানকে তার হিস্টোরিক মিস্টেকগুলো অ্যাকনোলেজ করতে হবে তবু এটা স্বীকার করতে হবে শুধু ইন্ডিয়ার ডোজ দিলে তো হবে না ইন্ডিয়ার ষড়যন্ত্র কেন সফল হইতে পারলো সেটার হদিশ নিতে হবে মুশকিল হইতেছে নিজের পাদের গন্ধ নিজের টের পায় না সেজন্য এনগেজ হইতে হয় ভিন্ন মতের সাথে পাকিস্তান ট্রুলি এনগেজ হয়েছে বাংলাদেশের সাথে বাংলাদেশের ইন্টেলিজেন্স সাথে বাংলাদেশের সিভিল সোসাইটির সাথে বাংলাদেশের একাডেমিয়ার সাথে বাংলাদেশের মিডিয়ার সাথে হয়নি এখনো হয় না ইন্টেলেকচুয়ালি এনগেজ হয়নি হইলে ইন্ডিয়ার এই বারবার অন্ত অনেক এফিসিয়েন্টলি ঠেকাইতে পারতাম আমরা বাংলাদেশে এখন একাত্তরের সবচেয়ে বড় ট্রাজেডিকে এটা আমাদের বুঝতে হবে একাত্তরের সবচেয়ে বড় ট্রাজেডি গণহতা দেখেন এই একাত্তরের সবসময় বড় দখল গেছে হিন্দু সম্প্রদায়ের উপরে বাঙালি হিন্দুর উপরে এটা শুধু একটা জাতির উপরে আক্রমণ না একটা জাতির নির্দিষ্ট ধর্ম সম্প্রদায়ের উপরে আক্রমণ এই ক্ষতটা হিন্দু সম্প্রদায়ের মধ্যে গভীর আমার ফুলকুমারিতে পড়ছেন যে আমার বগুড়া বাড়ি দখল করে নিয়েছিল আমাদের এক প্রতিবেশী এখনো তারা আমাদের প্রতিবেশী এখনো এই যে এক্সট্রিমলি কমপ্লেক্স জটিল সিচুয়েশন এটার তো প্রপার রিকনসিলিয়েশন হয়নি তো আমার সেই প্রতিবেশী উনি তো কোনোদিন এসে আমাদের পরিবারের কাছে মাপ চান নাই যে কাজটা ভুলেছে মাপ করে দেন এখন পিনাকি দাব্রা দিলে ওই বাড়ি ছাড়া পালাইবে সেটা অন্য কথা কিন্তু বাংলাদেশের সব হিন্দু তো পিনাকি না সে তো ভয় থাকে আমার বাড়ি না আবার দখল করে ফেলে এইটাকে অ্যাড্রেস করতে হবে জেনোসাইডের একটা ফয়সলা করতে হবে আমি দুইটা কাজ খুব চেষ্টা করেছি এই সরকারকে দিয়ে প্রফেসর হনস সরকারকে দিয়ে এক একাত্তরে নিহতদের পুরো নাম তালিকা করা প্রজেক্ট এক প্রফেসর কাজ করতেছেন এইখান থেকে ওইখান থেকে নানা ফান্ডটা নেওয়া সামান্য একটা ফান্ডের জন্য উনি ফিল্ড ওয়ার্ক করতে পারতেছেন না শেষ করতে পারতেছেন না আমি হয়ে গেলাম একটা ফান্ড ম্যানেজ করে দিতে আমার আমাদেরই সব ভাই ভাই সরকার তারাও করে দিতে দিলেন না এটা আর কি বলবো আর এখন বলতে গেলে তো ওনাদের সাথে রাগারাগি ঝরাঝারি করতে হয় এই কষ্টটা পড়ে যেতে পারতো প্রফেসর সরকার আমি ওনার জন্য ক্রাউড ফান্ডের ব্যবস্থা করতে পারতাম কিন্তু আমি ওনার এক্সপোজ করলে ওনার বিপদ হবে ওনারা খেয়ে দেবে ইন্ডিয়া বা আমল লিগ আর একটা কাজ হইতেছে বিহারিদের ক্যাম্পগুলো বন্ধ করিয়া তাদের মেন স্ট্রিমে নিয়ে আসা